রিমার্ক হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে হালাল মার্কেটে প্রবেশ করেছে এই যে হালালের মার্কেটে প্রবেশ করেছে এবং সেখানে সফলতার সাথে কাজ করে যাচ্ছে সেটা শুধু রিমার্কের জন্য নয় সেটা সমস্ত দেশের জন্য একটা গর্বের বিষয় সেটা সমস্ত দেশের মানুষের একটা অহংকারের ব্যাপার যে ইয়েস আমাদের পণ্য হান্ড্রেড বিলিয়নের ঘরে কিন্তু আমাদের পণ্যও আছে সব সময় কাজ করে যাচ্ছে দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের সামাজিক উন্নয়নে এবং সমস্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আমরা আমরা যে বলল যেখানে যাই দেশের বাইরেও যখন যাই তখন ভাবি যে একটি হালাল পণ্য ব্যবহার আমি কোন পণ্যটা ব্যবহার করব আমার উঁচুটা ভেঙে যাবে হয়তো বিদেশ থেকে অনেক অনেক হালাল পণ্য তাস্কিন বা আরো সবাই আমরা কিনে আনে অনেক মানুষে হয়তো বিদেশ থেকে কিনে আনে হালাল পণ্য অনেক অনেক দাম দিয়ে কিনে আনে বাট রিমার্ক এই হালাল পণ্য এই বিশ্বমানের পণ্যটি আমার দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে তার ক্রয় ক্ষমতার মধ্যে রিমার্ক কাজ করে যাচ্ছে দেশের মানুষের সামাজিক উন্নয়নে দেশের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে অলওয়েজ রিমার্ক সেই জন্যই রিমার্ক এত ফার্স্ট কোম্পানি সেই জন্যই দেশের মানুষের ভালোবাসার শীর্ষ স্থানে বসে আছে এখন রিমার্ক এবং ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে এবং আজ শুধু দেশেই নয় দেশের গণ্ডি পেরিয়ে আমি যখন দেশের বিভিন্ন দেশে যাই পৃথিবীর বড় বড় দেশগুলোতে যাই তখনও কিন্তু আমি রিমার্কের সেই জয় শুনতে পাই রিমার্কের সেই গর্বের নাম শুনতে পাই আমি কিন্তু সেই সমস্ত দেশে গিয়েও শুনতে পাই যে ভাই আমি কিন্তু রিমার্কের পণ্য ইউজ করেছি আমি কিন্তু হার্ল্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছি সুপার তখনই মনে হয় যে ইয়েস আমরা যে পরিশ্রম করে যাচ্ছে রিমার্ক পরিবার আমরা যে সকলে পরিশ্রম করে যাচ্ছি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে তার ক্রয় ক্ষমতার মধ্যে স্বল্প দামে একটা বিশ্বমানের পণ্য পৌঁছে দেওয়ার জন্য সেই প্রচেষ্টায় আমরা কিছুটা হলেও সফল হয়েছি বিম সব সময় সবাইকে নিয়ে পথ চলতেই পছন্দ করে আর সেই জন্যই আপনারা দেখবেন যে আহ আমাদের সকল অনুষ্ঠানে আপনারা দেখবেন যে বিভিন্ন অঙ্গনের মানুষ কিন্তু উপস্থিত থাকেন সেটা আমাদের বিনোদন জগৎ সেটা আমাদের ক্রিয়াঙ্গন সমস্ত অঙ্গনের মানুষ কিন্তু এখানে খুব আনন্দের সাথে উপস্থিত হয় এবং কিন্তু সবাই এই যে প্রাউডের এই গর্বের ভাগিদার হতে চায় এবং খুব আনন্দের সাথে হতে পছন্দ করে হালাল সম্পর্কে আরো অনেক কথা আমি বলার আগেই আমি ভেবে এসেছি যে আজকে আমাকে আজকে তো এই বলতে হবে ওই বলতে হবে কিন্তু আমি এখানে এসে দেখলাম যে হালাল সম্পর্কে সচেতন আমাদের সকলেই বিকজ সকলেই চায় যে একটা একটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা পণ্য ব্যবহার করতে আর সেই জন্যই কিন্তু সকলের এই সকলের এই সচেতনতা দেখেন এখনকার সময়ে প্রত্যেকটা মানুষ চায় যে তাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করতে এখন প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক সচেতন এখন প্রত্যেকটা মানুষই কিন্তু তার স্কিন নিয়ে তার হেয়ার নিয়ে তার লিপ নিয়ে তার সমস্ত খুব সচেতন এবং খুব স্কিনের খুব সচেতন এবং খুব সুন্দরভাবে আর এটা দিনকে দিন ব্যাপারটা শুধু কিন্তু মেয়ে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় যে শুধু মেয়েরাই শুধু সাজবে মেয়েরাই শুধু যত্নবান হবে নিজের টেক কেয়ার করবে এখন কিন্তু দেখা যায় যে ছেলেদের মধ্যে এই সচেতনতা কিন্তু আরো অনেক বেড়ে গেছে এখন কিন্তু ছেলেরাও অনেক সচেতন এখন ওই যে এখানে এসে তাসকিনও হিরো হয়ে গেল আর ইমন তো আর আগে থেকেই হিরো তো এখন সবাই কিন্তু সবাই সবার মধ্যেই কিন্তু যার যার জায়গায় সে সে হিরো নিজে নিজেই ফিল করে এবং সবাই কিন্তু সচেতন হালাল সম্পর্কে অনেক কথা বলে গেল আমাদের বিএসসি আর রেবেকা ম্যাডাম সাহেব বিএসসি একটা টিম আমাদের রিমার্কের কোম্পানি যখন ভিজিট করেছিল ডিজি সাহেব সহ বিএসটি ডিজি মহোদয় গিয়েছিলেন এবং তারা যখন ডিজি মহোদয় এবং বিএসটি পুরো টিম যখন ভিজিট করেছে এবং তারা খুব গর্বের সাথে কিন্তু ইন্টারভিউ দিয়েছে আপনারা সমস্ত টেলিভিশন মিডিয়া সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে বাংলাদেশের কোন স্কিন কসমেটিক্স কোম্পানি ভিজিট করে দেখলাম যে কোম্পানি যে এত সুন্দর হতে পারে ফ্যাক্টরি যে এত সুন্দর হতে পারে এবং এত পরিচ্ছন্ন এত সুন্দর এবং এত ভালো ইনগ্রেডিয়েন্ট দিয়ে পণ্য তৈরি করতে পারে এটা সত্যিই খুব গর্বের বিষয়